দেশি মুরগি খাওয়াটা ইদানিং খুব বেশি বিলাসিতা হয়ে গেছে মনে হয়, খুঁজেই পাওয়া যায় না। তারপরও অনেকদিন পর খুঁজে পেলাম, তাই রান্না করে নিচ্ছি। আজ মুরগির মাংসটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব। তার জন্য প্রথমে জিরাটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে। ভাজা জিরার গুঁড়া যে কোনো তরকারির শেষের দিকে দিলে কিন্তু একটা অন্যরকম ভাজা ভাজা ফ্লেভার আসে। ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আগেই, তারপরে মনে হচ্ছে ছাড়াইনি মাংসটা। তো এখন আমি আরও একটু পানি দিয়ে মাংসটাকে ছাড়িয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। তো মাংসটা ধোয়া হয়ে গিয়েছে। এখন একটু হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মাংসটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো। আমার কাছে মনে হয় ফ্রিজে মাংস থাকলে পরে বের করলে ঠান্ডা ঠান্ডা অবস্থায় খুব বেশি মাংসটা মিশতে চায় না মশলা, এই জন্য ভাবলাম কিছু সময় একটু মেখে রেখে দেই। তো তারপরে আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। একটা তেজপাতা, দারচিনি, পেঁয়াজ এগুলো একটু ফালি করে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে গেলে তারপরে তেলের মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে নিব। আমি দুই চামচের একটু বেশি রসুন বাটা দিয়েছি আর ছোট ছোট দুই চামচ হচ্ছে আদা বাটা দিয়েছি। আর মা মুরগির মাংস রান্না করতে গেলে কিন্তু আদা বাটা একটু কম দিতে হয়, রসুন বাটা একটু বেশি দিতে হয়। তো এখন আমি হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই মাংসটাকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। মশলা দিয়ে মেখে রাখা মাংসটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটাকে সুন্দর মতো কষিয়ে নিব বেশ কিছু সময় নিয়ে। আর যদি একটু নিচেই লেগে লেগে যায় তাহলে হালকা একটু পানি দিয়ে তারপরে মাংসটাকে কষাবো, তবে লেগে যায়নি, আমি আর দেইনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে আস্তে আস্তে এই মাংস থেকেই পানি বের হবে। আর আমি কয়েকটা গরম মশলা দিয়ে রেখেছি চুলার পাড়ে। ছোটবেলায় দেখতাম বা গ্রামে রান্না করলে মা চাচিরা কিন্তু চুলার পাশে এভাবে এলাচ দিয়ে রাখে। এটা একটু গরম হয়ে গেলে তারপরে গুঁড়া করে দিলে সেটারও ঘ্রাণ একটু বেশি হয়। তো আমিও এই কাজটা করি, মুরগির মাংস রান্না করতে গেলে তখন এই চুলার পাশে এভাবেই এলাচ দিয়ে রাখি, যাতে করে একটু মচমচা হয়ে যায়। তারপরে এগুলোকে ছেঁচে গুঁড়া করে তারপরে দিয়ে দেই। আসলে আমরা রান্না বান্না কিন্তু সবসময় মা, চাচি, খালা, ফুফু অথবা শাশুড়ি এনাদের কাছ থেকেই বেশিরভাগ শিখি। তো তারা যে টেকনিকগুলো ফলো করে আমরাও কিন্তু সেম টেকনিকগুলো ফলো করার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমার সব ভিডিওতে আমি বলি যে কোনো তরকারিতে গরম পানি ব্যবহার করলে তার স্বাদটা অনেক ভালো হয়। তো আজও তার ব্যতিক্রম না। তো আমি গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাঝে মাঝে পেঁয়াজ, রসুন আর জিরার বেরেস্তা করে তরকারি শেষের দিকে আমি দেই, তবে আজকে সেটা আর করিনি। আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়া করে নিয়েছি আর এলাচ গুঁড়া গুঁড়া করে নিয়েছি, সেটাই এখন আমি তরকারির সাথে মিলিয়ে নিব। আর খুব বেশি ঝামেলা করব না, আর বেরেস্তাটা আর বাটবো না। এক একদিন এক এক স্টাইলে রান্না করে দেখি যে কোনটা খেতে কেমন লাগে, তো রুচিরও একটু পরিবর্তন হয়।
যাই হোক, মাংসটা রান্না প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি একটু ঝোলঝোলই রাখবো, তো এই অবস্থায় আমি নামিয়ে নিব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে খুদা হাফেজ, টাটা।